বাংলাদেশ জাতীয়তাবাদী ছা'ত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি করেছে মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল। রাজনৈতিক জীবনের প্রথম পর্ব ছাত্র রাজনীতি। বর্তমান বিশ্বব্যাপী ছাত্র সংগঠনগুলো শক্তভাবে প্রতিষ্ঠিত। দেশ স্বাধীন হওয়া থেকে শুরু করে নব্বইয়ের গণ আন্দোলন থেকে চব্বিশের স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ আমাদের জাতীয় জীবনের গৌরবোজ্জ্বল প্রতিটি অর্জনের সাথে ছাত্র রাজনীতি জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। দলীয় কার্যালয় থেকে আনন্দ র্যালি বের হয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশের জন্য মিলিত হয়।
শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন, শুভ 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 দিন, নতুন বছরের জন্মদিন, শুভ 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 দিন।
এ সময় সমাবেশে বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব ইলিয়াস পাটোয়ারী,
পরিপ্রেক্ষিতে ছেচল্লিশ বছর পূর্বেই এই ছাত্রদল গঠিত হয়। মনোহরগঞ্জের ছাত্রদল অত্যন্ত শক্তিশালী। বিগত বিগত দিনগুলোতে সকল আন্দোলন সংগ্রামে আমি দেখেছি সবাই আমাদের রাজপথে সবাই ছিল, সকল আন্দোলন সংগ্রামের নেতৃত্বে নেতৃত্ব দিয়েছিল। ছাত্রদল এমন একটি দল যেটা বিএনপি মূল তিনটি সংগঠনের মধ্যে অন্যতম। আমি।
মনোহরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাসুদুল আলম বাচ্চু,
তালিকা শক্তি, ছাত্রদল শক্তিশালী হলে দল শক্তিশালী হয়। আপনারা যারা ছাত্রদল করেন, আপনাদেরকে কেন্দ্রীয় অফিস থেকে ছাত্রদলের বই সংগ্রহ করতে হবে। ছাত্রদলের বই সংগ্রহ করে বই পড়তে হবে। বই পড়ে আপনারা ছাত্রদলের মূল পটভূমিকা আপনারা বুঝতে পারবেন।
জনাব আবুল বাশার, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব মঞ্জুরুল আলম মঞ্জু, উপজেলা যুবদল নেতা হাসান পাটোয়ারী, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জসিম মেহেদী, ফখরুল ইসলাম, ছাত্রনেতা মাসুদ, রিপন চৌধুরী, সোহাগ গাজী, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি সাইফুল ইসলাম রাজু।
উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে আজকের এই দিনটি পর্যন্ত অতিবাহিত হয়েছে। ছাত্রদল জিয়া রহমানের হাত ধরে দেশ গড়ার ইতিহাস, ছাত্র দলের ইতিহাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে স্বৈরা শাসক এরশাদ হটানোর আন্দোলনের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস।